আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা যেটা দেখব সেটা অলরেডি দুপুরের দিকে মিনিট দশেকের জন্য লাইভটা দেখানো হয়েছে। তো আসলে লাইভটা শুরু হচ্ছে সাতটা পঞ্চান্ন মিনিট থেকে প্রায়, তো আটটা পঞ্চান্ন আটটা পঞ্চাশ প্রায় এক ঘন্টা লাইভ থাকার ইচ্ছা আছে। যদি সেক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা থাকে, যেমন লাইক করা, কমেন্টস করা। আচ্ছা, আমরা একটা আসলে নোটিফিকেশন আপনাদেরকে দিয়ে দিয়েছি, এটা অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পারবেন যে একটা কোর্স যেটা মাত্র আপনার বিশ দিনে কমপ্লিট হবে ইনশাল্লাহ। তো কেউ চাইলে এটা করতে পারেন। সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে আমাদের চ্যানেল ডিসক্রিপশনে যেতে হবে এবং সেখানে গুগল ফর্ম আছে, গুগল ফর্মটা পূরণ করে দিলেই হবে ইনশাল্লাহ। তো অলরেডি ষোলো জন আছেন, আশা করি আরও থাকবেন ইনশাল্লাহ। প্রায় চার মিনিট রানিং চলতেছে। তো এক্ষেত্রে সবাই একটু সার্বিক সহযোগিতা করা।
যখন আপনি লাইক কমেন্টস শেয়ার করেন তখন হয়তো আমাদের গ্রোথটা আরও বাড়ে, আমাদের ইন্সপায়ারেশন হয় এবং কাজের একটা স্পৃহাও বাড়ে। তো অন্যান্য ভিডিও যেগুলো দেখা যাচ্ছে যে নন ইসলামিক বা নন রিলিজিয়াস, এগুলো মানুষ আসলে এমনিতেই শেয়ার করে, যেগুলোর অনেকটা ইললিগ্যাল থাকে, অনেকটা আননেসেসারি থাকে, কিন্তু তারপরে এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট ভিডিও, যার জন্য আমরা এই কথাটা বলি শেয়ারের ক্ষেত্রে এবং সাবস্ক্রাইবের ক্ষেত্রে। তো আপনাদের সাড়ার কারণেই আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অলরেডি নয়শো দশটা সাবস্ক্রাইব হয়েছে। আর আশা রাখছি যে ইনশাআল্লাহ দুই একদিনের মধ্যে এটা হাজার কমপ্লিট হবে, দুই একদিনের মধ্যে যদি আপনাদের সার্বিক সহযোগিতা থাকে। এবং এক্ষেত্রে আমাদের তো প্রায় বাইশ দিনে, তো এটা একটু ইমপ্রুভমেন্ট করা দরকার। আপনার ভিডিও অনেকেই দেখেন, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে লাইক কমেন্টস শেয়ার পর্যন্ত করে না। এটা আরে খুব একটা চ্যানেলের উপর ইফেক্টই ফেলে মনে করি। কারণ আমি দেখছি zero point one percent people মনে করেন যে সাবস্ক্রাইব করে, আর সবগুলো শুধুমাত্র দেখে। তো এগুলো আসলে শুধু দেখলেই না, আপনাদের সার্বিক সহযোগিতার কারণ কারণ আমরা যেদিন চ্যানেলটা তৈরি করেছি তার একদিন পরে দশটা সাবস্ক্রাইব হয়েছে। তো সো আপনারা সার্বিক সহযোগিতা করেছেন দেখেই এ বিধায় এমন হয়েছে। যাই হোক, আমরা দুপুরে যেটা ক্লাস করেছিলাম সেটা হচ্ছে মদের হরকতের পড়া পড়েছিলাম। মদের হরকত কি, যে হরকত তো আমরা জানি, জবর জের পেশ এগুলোকে হরকত বলে। তো যে যেখান থেকে দেখেন সমস্যা নাই। আজকে হয়তো তেমন একটা কমেন্টস পড়ার মতো এমন মানসিকতা নাই, শুধুমাত্র আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। এবং ক্লাস রিলেটেড যদি কারো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, সেক্ষেত্রে অ্যান্সার দিব। তা ব্যতীত অন্য কোনো অ্যান্সার আমি আজকে দিব না, এটা আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছি। তো হরকত আমরা সাধারণত জানি জবর জের পেশকে হরকত বলে। আমি যদি আপনাদেরকে এখানে লিখে দেখাই, এখানে ধরেন এটা জবর জের পেশ, এই তিনটাকে হরকত বলে। একটা জিনিস খেয়াল রাখবেন যে জবর জের পেশ এই তিনটাকে হরকত বলে এবং হরকতের উচ্চারণটা তাড়াতাড়ি পড়তে হয়, তাড়াতাড়ি। যেমন ধরেন বার উপর জবর বা তা সা দিলাম, জবর জের পেশ দিলাম, বা জবর বা, বা জের বি, বা পেশ বো, বা বি বো। আবার বলছি বা জবর বা, বা জের বি, বা জবর বা, তা জের তি, সা পেশ সু, তিনটে তিন ধরনের দিয়েছে। আমি যদি এখানে বাজের বি দেই, বা পেশ বু দেই, বা জবর বা, বাজের বি, বা পেশ বু, এই যে হরকত দিলাম জবর জের পেশ, জবরে আকার, জেরে রস্বইকার, পেশে রস্বকার, এগুলো আপনাকে টেনে পড়তে হয় না। কিন্তু এই যে খাড়া জবর খারাজের উল্টা পেশ, এই এইটাও হরকত, কিন্তু এই খাড়া জবর খারাজের উল্টা পেশ যখন থাকবে তখন এক আলিফ টেনে পড়তে হয়। এগুলো হচ্ছে মদের হরকত। মদ শব্দের অর্থ হচ্ছে টেনে পড়া, মদ মানে টেনে পড়া। এজন্য এই হরকতগুলো যার উপরেই থাকবে সেগুলো এক আলিফ করে টেনে পড়তে হবে। তো আমি দুপুরে এগুলো দেখাইয়ে দিছি এবং এখানে উদাহরণস্বরূপ দিছি, দেখে দিছি, সেজন্য এটা সামনে বের করে আপনাদের ক্লাস নিচ্ছি। তবে আমি এখন নতুন পৃষ্ঠায় যাব এবং আগে এই এই উদাহরণের পাশাপাশি আমাদের মূল যে শব্দ থাকে কোরআনের যে শব্দগুলো, সেগুলোতে উদাহরণ দিয়ে দেখাবো এবং সেই সাথে আমরা অন্যান্য যে ভিডিওগুলো আছে, বিশেষ করে মদের হরফের পরিচয়টা আজকে দেখবো ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই আছেন, মাত্র দুইটা লাইক আছে, সবাই একটু কাইন্ডলি লাইক আর শেয়ার করে দিবেন। এমন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করলেন হয়তো যারা কোনোদিন পড়ার আগ্রহ নাই বা এগুলো তার ভালো লাগে না, কিন্তু একটা সময় দেখতে দেখতে তার এটা মানে একটা আসক্তি হবে এবং সে দেখবে, দেখে যদি ভালো পথে আসে এটা আশা রাখা যায় আপনিও সওয়াব পাবেন ইনশাল্লাহ। তো দেখেন আমরা এখানে মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে আরজি এগুলো বলবো না, আমরা এগুলো বলার দরকার নাই। আপনাদেরকে যেটা বোঝাচ্ছি যে খাড়া জবর, এই যে খাড়া জবর, এই যে খারাজের আর উল্টা পেশ, খাড়া জবর খারাজের উল্টা পেশ, এইটা যে কোনো বর্ণের উপর থাকুক আপনাকে একালিপ টেনে পড়তে হবে। একালিপ কি? এই যে শাহাদাত আঙ্গুলি এইরকম স্বাভাবিকভাবে বন্ধ করতে যতটুকু সময় লাগে, আবার বলছি এই শাহাদাত আঙ্গুলি স্বাভাবিকভাবে বন্ধ করতে যতটুকু সময় লাগে এই সময়টাকে একালিপ পরিমাণ সময় ধরা হয়। তো এটা স্বাভাবিকভাবে বুঝতে পারছেন এবং আমরা সেটা দেখব। যেমন বা খারা জবর বা, বা খারাজের বি, বা উল্টা পেশ বু, বা বি বু, তা খারা জবর তা। এখানে যদি সাধারণ জবর থাকতো, যে এইরকম জবর থাকতো, তাহলে কিন্তু আমরা টানতাম না, কিন্তু এটা মদের হরকত বিধায় টানতে হবে। তা খারা জবর তা, তা খারাজের তি, তা উল্টা পেশ তু, তা তি তু। তারপর আছে জিম খারা জবর যা, জিম খারাজের জি, জিম উল্টা পেশ জু, যা জি জু। হা খারা জবর হা, হা খারাজের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। এরপর আছে খ খারা জবর খ, খ খারা জের খি, খ উল্টা পেশ খু, খ খি খু। দাল খারা জবর দা, দাল খারা জের দি, দাল উল্টা পেশ দু, দা দি দু। তো আমরা আসলে সবগুলো উদাহরণ আমাদের দেখতে হবে না, কারণ এগুলো আমরা জানি জবরে আকার, জেরে রস্বইকার এবং পেশে রস্বকার হয়, এগুলোতে কোনো সমস্যা নাই। সমস্যাই হচ্ছে যে টানে, এখানে শুধুমাত্র টেনে পড়াটার একটু সমস্যা। সাধারণ জবর, এই যে যেমন এটা সাধারণ জবর, এটা সাধারণ জবর, এটা সাধারণ জের, কিন্তু এই যে এটা খাড়া জবর, এটা খাড়া জবর, এইরকম সাধারণ জবর জের পেশ হরকত হলে সেগুলো তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হলে তখন এক আলিফ করে টেনে পড়তে হয়। তো আমরা এগুলো বানান করছি আইন জবর আইন খাড়া জবর আ, আইন খাড়া জের আই, আইন উল্টা পেশ উ, আ I U. এরপর দেখবো সিন জবর সা। দেখেন এটা আমার কিন্তু টান নাই, কারণ এটা জবর আছে, সাধারণ জবর মানে হরকতি আছে। সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালা, মিম দুই পেশ মুন সালামুন। সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালা, মিম দুই পেশ মুন সালামুন। আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, সালামুন আলা। জাল খাড়া জবর জা, লাম জেল্লি, কাফ জবর কা, জালিকা, ওয়া জবর ওয়া, কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, ওয়া কাফা, ওয়া কাফা। তারপর কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা। এই কাফ কিন্তু আমি টানতেছি না, কারণ এটা হচ্ছে সাধারণ হরকত। কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা। বাজের বি, হা খাড়া জের হি, বিহি, কাফা বিহি। র পেশ রু, সিন পেশ সু, লাম জের লি, হা খাড়া জের হি, রুসুলিহি। আপনারা পাঁচজন দেখতেছেন, ঠিক আছে, এটা আহামরি ছোট না আবার বড় না, কারণ চ্যানেলে সাবস্ক্রাইবারও ওয়ান থাউজেন্ডই নাই, তারপরেও যে কয়জন দেখতেছেন এতেই আলহামদুলিল্লাহ। কিন্তু সবাই যদি একটা করে শেয়ার করেন তাহলে অনেকের কাছে পৌঁছবে। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জেল্লি, হা খারাজের হি, রুসুলিহি। বাজের বি, কাব জবর কা, বিকা, লাম জেল্লি, মিম খারা জবর মা, তা দুই জের তিন, বিকালি মা তিন। রজের রি, সিন খারা জবর সা, রি সা, রি টান হবে না, সা টান হবে, কারণ এখানে খারা জবর আছে। রি সা, লাম জবর লা, তা জের তি, হা খারা জের হি, রিসা লাতি হি। এই যে খারা জের আর খারা জবর, এই দুইটা এখানে টান পড়তেছে, অথচ দেখেন এখানে জের আছে, জের আছে, জের আছে, জের আছে, জবর আছে, এগুলো কিন্তু টান না। এই খারা জবর খারা জের এগুলো টান। তো আমরা টানের পড়াটা দেখে নিলাম যে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে সেখানে আপনাকে একালিফ করে টেনে পড়তে হয়। আমি যদি এখন এইটা দেখাই আপনাকে, দেখেন মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মো, এগুলোও কিন্তু হরকত। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মো, মা মি মো, এগুলো কিন্তু টান নাই, সাধারণ হরকত। আবার মিম দিলাম, খারা জবর খারাজের উল্টা পেশ দিলাম, মিম খারা জবর মা একালিফ টান হবে, মিম খারাজের মি একালিফ টান হবে, মিম উল্টা পেশ মু একালিফ টান। এই টানকে, এই টান যে একালিফ দিবেন, এইটার যে হরকত, এটার নাম হলে মদের হরকত, হরকত, আর এইটার নাম জাস্ট হরকত, এটা শুধু হরকত। এটা যে জবর জের পেশকে হরকত বলে, আর খারা জবর খারাজের উল্টা পেশকে মদের হরকত বলে। তো মদের হরকত এক আলিফ টেনে পড়তে হয়, আর এটা তাড়াতাড়ি পড়তে হয়, অর্থাৎ টেনে পড়তে হয় না।
তো সবাই একটু বেশি বেশি শেয়ার করেন, আশা করি আপনাদের শেয়ারের কারণে আরও মানুষ অ্যাড হবে, আরও কিছু মানুষ আসুক, আমরা কথা বলবো। শ্রীলেখা মিত্রা উনি সালাম দিয়ে, তারপরে হাই I am back লিখেছেন। এরপর ফেদ এসকে উনি অনেকগুলো রিয়েক্ট দিয়েছে এবং রিয়েক্টগুলো অনেক সুন্দর, ভালো লাগছে রিয়েক্ট দেওয়ার জন্য। তো যে যেখান থেকে দেখেন সবার প্রতি আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা রইবে। লাইক কমেন্ট শেয়ার তো করবেনই ইনশাল্লাহ। এবং কে কোথা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি জানাবেন। আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে একটা শব্দ লিখলাম, এটা আপনারা জানেন আমি কি শব্দ লিখেছি। দেখেন এখানে আলিফের উপর জবর আছে, এখানে কিন্তু খাড়া জবর আছে। এই যে জবর, এটাকে টানতে হয় না, এই সাধারণ হরকত এটাকে টানতে হবে না, এটার নাম হচ্ছে হরকত, হরকত। এই যে খাড়া জবর আছে এটাকে টানতে হয়, এটার নাম হচ্ছে মদের হরকত। তো আপনাদেরকে বলেছি খাড়া জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়বেন, আর সাধারণ জবর জের পেশ হলে কোনো টান হবে না। এটুকুই মূলত আজকের পড়া। এটাই একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই হয়তো এটা খেয়াল করতে পারে না। তো সবাই একটু কাইন্ডলি শেয়ার করবেন। আপনারা চারজন আছেন, যদি শেয়ার করেন ঠিক মতো তাহলে আমার মনে হয় যে ষোলো জনের কাছে পৌঁছানো কোনো ব্যাপার না। কে কোথা থেকে দেখতেছিলেন একটু কাইন্ডলি জানাবেন। Where is your location?
আচ্ছা, আপনারা তো এইটা দেখেছেন, এই মূলত আমরা আজকে শেষ করতে পেরেছি। এটা দুপুরেও দেখাইছি, এখনও দেখাইলাম। যতজনই মানুষ দেখেন মাত্র দুইটা লাইক, এটা আসলে খুবই ডিসগাস্টিং বিষয় মনে হচ্ছে। কারণ হচ্ছে যে বাঙালির একটা অভ্যাস আছে যে ফ্রিতেও কোনো কিছু দেখলে সেটার আসলে কদর করতে জানে না। এটা হচ্ছে বাঙালির একটা স্বভাবজাত, মানে দোষ বলবো না গুণ বলবো আল্লাহ জানে। আচ্ছা, আমি কয়টা প্রশ্ন করি, একটু প্রশ্নগুলোর উত্তর দেন দেখি কিরকম পারেন, যে কয়দিনে কি করলেন।
আসলে তো জাল ফেলাইতেছি, ঘরে দেবো না, যাইলে কষি যে জাল ধরবে না, যাই না জিগে রাখতে শুনতে আবার দিতে হবে। ওকে এটা কখন না, আমি বললাম যে তোমাকে আমি করছি না, তাহলে তোমার
আর শোনা আগে ঘণ্টা শোনো।
দুটো তিনটা পাতিলে আমি বলি ভালো লাগে তো আছে এক ঘন্টা লাগবে।
দেই ভালো
অন্তর খারাই হলেন না ভাত।
তাহলে আগে থেকে
এতক্ষণে ঘর অনেক দিন আসলে
করলে কষ্ট চাকরি
আমি তো ফেলে ফেলে তুই বা হাঁটো যাওয়ার সময় ফেলে তুই গেছি, ওরা ভর দিবি। এতক্ষণে মনে হচ্ছে
কেজি এক কেজি মাছ মেলা দিত
আজকে মধ্যে ওরা হাঁটত ফুটি এই ইনকে চলা চলা ফুটি এই ফুটি করে ভাগ দিছি, নিয়ে যাব না, নিয়ে যায় ফুটে দুটে দুটি
সকালে
হুম।
দাঁড়া বাড়াবো। পাঙাশ মাছ নিয়ে আসছি। আর ওই যে শেষে গেছি যে ঝাটকা ফাঁসিলাম, দশটা মাছ ধরছে আটশো গ্রাম, দশটা মাছ নিয়ে আসছি দুশো টাকা কেজি, দশটা মাছ নিয়ে আসছি একশো সত্তর টাকা দিয়ে। আর একটা পাঙাশ মাছ নিয়ে আসছি। ঝোল ভাত না খেলে যে হয় না। আজ না হয় ডাল দিচ্ছি, শাক ভাজি করছি।
হুম।
আল্লাহ, ফ্যান চালাচ্ছে।
দুটো বাসে পারছি না। আমার খবর।
হ্যাঁ, শুনলাম তো খালি ছাড়া।
বাবা খটখটা পানি বেশি হয়েছে। আব্বাকে ভালো খেতা দিও, ঠান্ডা লাগে না। তো অনেকেই ছিলেন আছেন, কিন্তু কমেন্টসে কোনো রিপ্লাই দেখতেছি, কমেন্টসই দেখতেছি না যে আসলে প্রশ্ন উত্তর কি। যেমন ধরেন আরবি হরফ কয়টি, এখানে আঠাশটা উনত্রিশটা দেওয়া আছে, তো এটা হবে হচ্ছে উনত্রিশটি। কয়টি হরফের নোক্তা আছে? পনেরোটি, নোক্তা নয় চোদ্দোটি। এরপর দুই নোক্তাওয়ালা বিশিষ্ট হরফ হচ্ছে তিনটি। তো এগুলো আমরা আসলে আপনাদেরকে যেগুলো এর আগেও দেখাই দিছি সেগুলো একটু যাচাই বাছাই করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, তো আজকের ক্লাস এই পর্যন্তই। যে যেখান থেকেই দেখেন ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।